العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের উদ্যোগে আয়োজিত ছাত্র গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীর এই সময় চলছে, সেই সময়ে ছাত্র গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আমাদের মঞ্চে উপস্থিত এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে সাংবাদিক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় দেশবাসী, আমি সর্বপ্রথমেই আল্লাহর শুকরিয়া জানাই এবং বিএফইউজের এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ প্রেস ক্লাবের সকল সাংবাদিক জুলাই যোদ্ধাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং কৃতজ্ঞতা জানাই যে জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালনের এই আবেগময় মুহূর্তে তারা আজকে জাতীয় প্রেস ক্লাবে এই চমৎকার অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা যখন ঢুকছিলাম, আজকে যে চিত্র প্রদর্শনী হয়েছে, স্থির চিত্র, বিভিন্ন সময়ে আওয়ামী দুঃশাসন এবং ফ্যাসিস্টের হাতে কি নিষ্ঠুরভাবে, অপমানজনকভাবে, কত প্রতিহিংসা আক্রোশের বিস্ময়কর শিকার হয়ে আমাদের সাংবাদিক এবং সাংবাদিক নেতৃবৃন্দ কিভাবে কষ্ট পেয়েছেন, নিহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তার ছবিগুলো আমরা আস্তে আস্তে দেখেছি, আপনারাও দেখেছেন।